হ্যালো বন্ধুরা, টুম্পাসি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আবারও ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো দেখতে পাচ্ছ বর্ষায় পুরো গাছপালা সবুজ হয়ে গেছে, চারিদিকে গাছে গাছে রঙিন রঙিন ফুলও ফুটে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ছাগল আসে, তো ছাগলকে তাড়িয়ে পারা যায় না। তো আমি ছাগলের সঙ্গে একটা ছোট্ট পিক তুলে নিলাম। তারপর দেখো এতটাই গরম ছিল আজকে, তবুও আজকে আমাকে উনানেই রান্না করতে হলো। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই পটলগুলো কেটে নিয়েছি ভাজার জন্য, ভাজা করব। আর আরেকদিকে মাছের ঝোল হয়ে গেছে, দেখো কচুর গাঠি আর বাটা মাছ দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। তারপর আমি দেখো ভাতটা আমার হয়ে এসছে, এবার আমি ভাতটাকে নামিয়ে দেব। তো দেখো এতটা গরম লাগছিল, খুব রোদের তাপ ছিল, তবু উনানেই রান্না করলাম। উনানে রান্না করার মজাটাই আলাদা। তো তারপর সে আরেকদিকে স্নান করে ও এখন টিভি দেখবে। তো মা বললো মা আমি স্নান করে নিই। তো দেখো তারপর ও নাচ করছে। অন্যদিকে আমার বড় মেয়ে দেখো আমাদের বাড়ির মিনি বিড়ালটাকে কেমন আদর করছে, ওই দেখো। আর ও বিড়ালটাও আদর খাচ্ছে দেখো। মাঝে মাঝে মিনি কোথায় চলে যায় আবার খুঁজে পায় না, তো যখনই পায় তখনই আমার মেয়ে এরকমভাবে ওকে আদর করে। তো ওর কাছে ধরাও দেয়, আমাদের কাছে একটুও ধরা দেয় না। তো তারপর বন্ধুরা দেখো এবার আমি দুই মেয়েকে এবার খাইয়ে দেবো। তো বড় মেয়ে মাছ খাবে না, এই দেখো ডিম খাবে, পটল ভাজি দিয়ে মাখিয়ে দিচ্ছি। আর ছোটো মেয়েকে মাছ দিয়ে মাখিয়ে দিচ্ছি, ও মাছ দিয়ে খাবে। তারপর আমিও খেয়ে নিলাম ওদের দিয়ে, ওদের খাইয়ে দিয়ে।
হ্যালো বন্ধুরা, তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন দুপুর বাজে একটা। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে কমেন্ট করো। তো এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। শিয়া বাই করো, বাই।